ঝিনাইদহে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা। এদিকে কোটা সংস্কার আন্দোলনে চট্টগ্রামের সংঘর্ষে ৩ জন নিহত, দুজনের বুকে পিঠে গুলির চিহ্ন। জানাবো পাকিস্তানিদের মতো পৈশাচিক নির্যাতন করছে ছাত্রলীগ, বললেন মির্জা ফখরুল। এদিকে চানখারপুলে ছাত্রলীগ যুবলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে, গুলিবিদ্ধ ৪। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা কাপুরুষোচিত বলছে টিআইবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঝিনাইদহে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা। ঝিনাইদহে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে শহরের Ujir Ali school and college মাঠে ঘটনা ঘটে। শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শীরা জানান, সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের রায় বাতিল এবং কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে পূর্বঘোষিত বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন শিক্ষার্থীরা। একে একে শহরের উজির আলী স্কুল মাঠে হাজির হতে থাকেন তারা। এ সময় তারা কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল শুরুর আগে শহর থেকে লাঠিসোঁটা নিয়ে ছাত্রলীগের একটি মিছিল বের হয়। মিছিলের সামনে লাঠি হাতে জেলা ছাত্রলীগের সভাপতি সজীব হোসেন ও সাধারণ সম্পাদক আল ইমরানকে দেখা যায়। পরে পুলিশের বাধা উপেক্ষা করে নেতাকর্মীরা অতর্কিতভাবে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালান। তার শিক্ষার্থীদের এলোপাতাড়ি পেটাতে থাকেন। পরে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা। এরপর ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল সহকারে মাঠ ত্যাগ করে চলে যান। হামলায় অন্তত ১০ শিক্ষার্থী আহত হয়েছেন। কোটা বিরোধী আন্দোলনকারী আবু হুরায়রা নামের এক শিক্ষার্থী বলেন, কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে সকালে শহরে উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে আমাদের উপর হামলা করে। আমরা নিরীহ শিক্ষার্থী, আমাদের উপর বর্বর হামলা করা হয়েছে। হামলায় ৮ থেকে ১০ জন আহত হয়েছেন। এ বিষয়ে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল ইমরান বলেন, আমরা জানতে পারি উজির আলী স্কুল মাঠে তারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছে। সে সময় আমরা শহর থেকে জয় বাংলা স্লোগান দিয়ে স্পটে পৌঁছাই। তখন তারা আবার একই স্লোগান দিতে থাকে। আমরা আবার স্লোগান দিলে তারা ভয়ে পালিয়ে যায়। তারপরও কিছু সংখ্যক তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিলে তাদের মোকাবেলা করা হয়েছে। ঝিনাইদহ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন উদ্দিন বলেন, সকালে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরের উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে জড়ো হন। সে সময় ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে যাওয়ার পর একটু উত্তেজনা সৃষ্টি হয়। এর পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। কোটা সংস্কার আন্দোলনে চট্টগ্রামে এক সংঘর্ষে ৩ জন নিহত, দুজনের বুকে পিঠে গুলির চিহ্ন। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। আজ বিকেল 4:30টার দিকে আহত কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে তাদের মৃত ঘোষণা করা হয়। এর আগে বেলা ৩টার দিকে নগরের মুরাদপুরের শিক্ষার্থীদের উপর অস্ত্রধারীরা গুলি ছুড়লে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। নিহতের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ওয়াসিম। ফারুক ফার্নিচার দোকানের কর্মচারী এবং ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র।
ও কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বলে জানা গেছে। এছাড়া অপরজনের পরিচয় জানা যায়নি। তার বয়স 24। তার পিঠে গুলির চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। অন্যদিকে ফারুকের বুকে গুলি লাগে। আহত অন্তত 20 জন হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন দুজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করে প্রথম আলোকে বলেন, আন্দোলনের ঘটনায় বেশ কয়েকজনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে এ পর্যন্ত দুজনকে মৃত ঘোষণা করেছেন চিকিৎসক। এদিকে সংঘর্ষের পর চট্টগ্রামে 3 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির ব্যাটালিয়ন 8 চট্টগ্রামের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহেদ মিনহাজ সিদ্দিকী। এর আগে চট্টগ্রাম নগরের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে। এ সময় কয়েকজন অস্ত্রধারীকে গুলি বর্ষণ করতে দেখা যায়। এছাড়া শিক্ষার্থীদের লক্ষ্য করে ককটেলে বিস্ফোরণ ঘটনা হয় বেলা 3:15টায় নগরের মুরাদপুরে। শিক্ষার্থীদের অভিযোগ, হামলা করেছেন যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। শিক্ষার্থীরা জানান, গতকাল সোমবার বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলন কর্মসূচিতে হামলার প্রতিবাদে আজ বেলা 3:30টায় কর্মসূচি ছিল চট্টগ্রামের ১৬ শহর রেল স্টেশনে। তবে এর আগে থেকে লাঠিসোঁটা নিয়ে ১৬ শহর রেল স্টেশনে অবস্থান নেন যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এর মধ্যে খণ্ড খণ্ড জমায়েতে শিক্ষার্থীরা ১৬ শহরের দিকে আসতে থাকে। আসার পথে মুরাদপুরে এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর হামলা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুতে লাঠিসোঁটা নিয়ে হামলা করলেও পরে গুলি বর্ষণ ও ককটেল বিস্ফোরণ শুরু হয়। কয়েকজন অস্ত্রধারীকে গুলি ছুটতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। পরে তারা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। এভাবে চলছে পাল্টাপাল্টি ধাওয়া। সংঘর্ষ জড়িয়ে পড়লে নগরের ব্যস্ততম সিডিএ এভিনিউ সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। আতঙ্কিত হয়ে সাধারণ মানুষ এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। শিক্ষার্থীদের কয়েকটি অংশ অলিগলিতে ঢুকে পড়লে সেখান থেকেও খুঁজে বের করে হামলা করা হয়েছে। জানতে চাইলে ১৬ শহর রেল স্টেশনে থাকা মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম ওরফে রনি প্রথম আলোকে বলেন, তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছেন, ট্রেন অবরোধ করে মানুষের দুর্ভোগ বাড়াচ্ছে। এই আন্দোলন এখন আর কোটা বিরোধী আন্দোলন নেই, এই আন্দোলন জামায়াত শিবিরের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। তারা এই আন্দোলন মোকাবেলা করবেন। আন্দোলনে থাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের যশোদ জাকির নামের এক শিক্ষার্থী বলেন, পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের কর্মসূচি ছিল, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেদের মতো একই জায়গায় কর্মসূচি দেন। পরে আমরা মুরাদপুর এলাকায় অবস্থান করলে ছাত্রলীগ বিচ্ছিন্নভাবে আমাদের উপর হামলা করে। এতে আমাদের ৫ থেকে ৬ জন আহত হয়েছেন। পাকিস্তানিদের মতো পৈশাচিক নির্যাতন করছে ছাত্রলীগ, বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানে আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটিই করছে। মির্জা ফখরুল বলেন, ছাত্রলীগ অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে, অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা ও ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মির্জা ফখরুল বলেন, Bangladesh এর অবস্থা ভয়াবহ। দেশে আইনের শাসন ও গণতন্ত্র নেই, মানুষের কথা বলার স্বাধীনতা নেই। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণতন্ত্র নির্বাসিত করেছে, দেশকে পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে।
বিএনপি মহাসচিব বলেন, শুধু ঢাকাতে নয়, গোটা দেশে হামলা চালিয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন তো সবার উচিত আন্দোলন করা। কারা আমাদের সন্তানদের উপর আক্রমণ করেছে? এই সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ এখন দেউলিয়া হয়ে গেছে, তার আমলা নির্ভর ফেসিবাদ কায়েম করেছে। আমি গতকাল সম্পূর্ণ ফেসিবাদ দেখেছি। স্বাধীনতা ৫৩ বছরে আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। কোটা ব্যবস্থা তো প্রধানমন্ত্রী বাতিল করেছিলেন, আবারও আদালতকে ব্যবহার করে একটা ইস্যু বানিয়েছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তবে একটা কথা বলতে চাই, আমাদের সবাইকে ঘুরে দাঁড়াতে হবে। এই সরকারকে আর সময় দেওয়া যাবে না। আমরা জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ফেরত চাই, এটাই মূল সমস্যা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আমরা সুষ্ঠু ও জবাবদিহিমূলক সরকার চাই, ব্যবস্থা চাই। কিন্তু সরকার একের পর এক ইস্যু তৈরি করে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রভাবিত করতে চেষ্টা করছে। চানখারপুলে ছাত্রলীগ যুবলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে, গুলিবিদ্ধ ৪। পুরান ঢাকার চানখারপুল এলাকায় স্থানীয় ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত ৪ জন গুলিবিদ্ধ হয়েছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সমাবেশ রয়েছে। এজন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বেলা ৩:৩০টার দিকে শহীদ মিনারের কাছে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে সড়কে সমবেত হন। এর আগে থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ওমর বিন আবদাল আজিজের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা চানখারপুল মোড়ে অবস্থান নেন। রাজধানীর চানখারপুল এলাকায় কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ চলছে। সাজিদ হোসেন বিকেল ৪টার দিকে শহীদ মিনারের সামনে সড়ক দিয়ে গুলিস্তানের দিকে একটি যাত্রীবাহী মিনিবাস যাওয়ার সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা বাসটি থামান। তারা বাসের ভেতর যাত্রীদের জিজ্ঞাসাবাদ করেন। যাত্রীদের কয়েকজনকে ছাত্রলীগের কর্মী বলে তাদের সন্দেহ হয়। এতে আন্দোলনকারী ছাত্ররা ক্ষুব্ধ হয়ে বাসটি ভাঙচুর করে এবং ওই সন্দেহভাজনদের বাস থেকে নামিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের ভেতর নিয়ে যান। এই ঘটনার পর কাউন্সিলর ওমর বিন আবদাল আজিজের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের দলটি ছাত্রদের উপর হামলা করে। এরপর বিকেলে ৪:১৫টার দিকে উভয় পক্ষের মধ্যে মারধর ও পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। রাজধানীর চানখারপুল এলাকায় কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ চলছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা শহীদুল্লাহ হলের সামনে এবং ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা চানখারপুলের সড়কের ওপার অবস্থান নিয়ে ইট পাটকেল নিক্ষেপ করছে। বিকেল ৫টার পরপর ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের অবস্থান থেকে কয়েকটি হাতবোমা নিক্ষেপ করা হয়। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা কাপুরুষোচিত বলছে টিআইবি। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর সরকারি দলের ছাত্র সংগঠন ও বহিরাগত সন্ত্রাসীদের হামলায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. বিবৃতিতে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, গত প্রায় ২ সপ্তাহ ধরে চলা সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের একটি বড় অংশ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিল। শিক্ষার্থীদের মত প্রকাশ এবং সভা সমাবেশ করার সাংবিধানিক অধিকার পালনের এই আন্দোলনে প্রাথমিকভাবে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহিংস আচরণ আমাদের মনে আশার সঞ্চার করেছিল।
অথচ গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ন্যক্কারজনক সহিংস হামলা করা হলো। গণমাধ্যম সহ অন্যান্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়া সংবাদে দেখা গেল, হামলায় প্রকাশ্যে নারী শিক্ষার্থীদেরকেও কাপুরুষোচিতভাবে নির্বিচারে বিপজ্জনকভাবে আঘাত করা হলো, অসম্মান করা হলো। গণমাধ্যমের সূত্রে জানা গেছে, আজ রংপুরে আন্দোলনকারী এক শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমরা এই হামলা ও মৃত্যুর ঘটনায় আতঙ্কিত, ক্ষুব্ধ, হতাশ। হামলাকারী সন্ত্রাসীদের দলমত নির্বিশেষে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাই। যে দেশের গৌরবময় ভাষা আন্দোলন, স্বাধীনতা অর্জন সহ সব অধিকার ভিত্তিক ইতিবাচক অর্জনে শিক্ষার্থীদের স্বর্ণোজ্জ্বল ভূমিকা, সেই Bangladesh এর ঐতিহ্য বিবেচনায় নিয়ে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে পারবে এ প্রত্যাশা করে ইফতেখারুজ্জামান আরও বলেন, সরকারের উচিত হবে আদালতের কাঁধে বন্দুক রেখে শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে অস্বীকার না করা, বরং কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক, যুগোপযোগী, শান্তিপূর্ণ, সংবিধান সম্মত ইতিবাচক সমাধানের উদ্যোগ নেওয়া। টিআইবি প্রত্যাশা করে সরকারের কোনো অবস্থাতেই সংঘাত উস্কে দিয়ে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন দমনের পথে হাঁটবে না, বরং শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন উপযোগী পরিবেশ নিশ্চিত করার সাংবিধানিক দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।